আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে পানি কচুর গোড়ার অংশটা আমি সিদ্ধ করে বেটে নিয়ে এসেছি। এটা দিয়ে মজাদার একটা রেসিপি বানাবো। আপনারা আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আমি একটা প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দেবো সাদা তেল। এখানে নিয়েছি চেঁচা রসুন, রসুনটা একটু ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ একটু বেশি দিলাম, কাঁচামরিচের ঝাল কম এখন। লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো লবণ, সরি হলুদ, হলুদ লবণ, লবণ এক চামচের থেকে একটু বেশি দিলাম। কচু বাটাটা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি আর একটু তেল দিয়ে দিছি, দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু ভেজে নেব। কচু বাটাটা এটার ভিতর দিয়ে দেবো। এই প্যানটাই লাগিয়ে যাচ্ছে, এই জন্য প্যান চেঞ্জ করে নিলাম। ভাঙ্গাগুলো ছাই ফেলতে লাগে, নতুন প্যানটায় রান্না করা যাচ্ছে না, ওই ফ্রাই প্যানটাই লাগিয়ে যাচ্ছে। আর এই পুরোনোটা দেখেন একটু লাগতেছে না, একদম সুন্দর। এই কচুর রেসিপিটা একদম ভাজা ভাজা করে, রস টানাইয়ে ভাজা ভাজা করে নিতে হয়, খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, হয়ে গেল আমার পানি কচুর দুর্দান্ত রেসিপি।